নমস্কার আমার সকল প্রিয় দর্শক মণ্ডলীকে, আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এস নামের ব্যক্তিরা কোন বিষয়গুলি গোপনে রাখবেন, নিজেদের কোন বিষয় আপনারা সামনের জনকে বলবেন না, বা কোন কোন বিষয় থেকে আপনাদের জীবনে বিপদ, বাধা বিপত্তি এবং আপনারা আঘাত পেয়ে থাকেন, সেই সম্পর্কে এই ভিডিওতে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে সম্পূর্ণ এই তথ্যগুলি। সুতরাং যদি আপনি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে থাকেন এবং এই বিষয়গুলিকে মানেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি নতুন কিছু অবশ্যই জানতে পারবেন, শিখতে পারবেন। এবং যদি আপনি এই বিষয়ে বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে ভিডিওটি এখানে স্কিপ করে বেরিয়ে যাবেন। নাম কি শুধুই পরিচিতি নাকি আরও অনেক কিছু? নামের প্রথম অক্ষর একটি মানুষের উপর কতটাই প্রভাব ফেলে? হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ঘটনার প্রমাণ রয়েছে। আপনার নামের প্রথম অক্ষর বলে দিতে পারে সম্পূর্ণ আপনার বৈশিষ্ট্য। জন্মকুণ্ডলী রাশিচক্রের সঙ্গে নামও আমাদের উপর প্রভাব বিস্তার করে। এস দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয় তারা সাধারণত প্রচণ্ড ইমোশনাল হয়ে থাকেন। প্রথমেই বলবো, এদের যে বিষয়টি গোপনে রাখা অতি আবশ্যক সেটি হলো মনের এমন কিছু ভাব যেই ভাব থেকে সামনের ব্যক্তি আপনাকে আঘাত করতে পারে। মনের এমন কিছু ফিলিং যেগুলি অপরকে বলে আপনার মধ্যে থাকা ক্ষোভকে বৃদ্ধি করতে পারে আপনার প্রিয় কোনো ব্যক্তি। এস নামের ব্যক্তিদের মধ্যে এই প্রবণতা দেখা যায়, এরা সকলকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন এবং এই কারণে এরা কখনো কখনো ঠকেও যান, তবে এরা খুব তাড়াতাড়ি আবার ক্ষমাও করে দেন। এর ফলে এদের জীবনে যে প্রিয় বন্ধু বান্ধবী বা যে কাছের মানুষ থাকেন, এরা তাদের অত্যন্ত সম্মান করে থাকেন, তাদের সমস্ত কথা, তাদের সমস্ত বিষয় জানিয়ে থাকেন, যেগুলি এদের জীবনে সবথেকে খারাপ একটি বিষয়। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে জেনে রাখুন, মানুষকে পরখ করে তারপরে তাকে বিশ্বাস করুন, চেষ্টা করুন তাকে পরীক্ষা করার। যদি সে প্রথমে আপনাকে কখনো এরকম ঠকিয়ে থাকে তাহলে তাকে অন্তত নিজের মনের ফিলিং বা নিজের মনের যে কষ্ট দুঃখের কথা সেগুলো বলবেন না, কারণ এগুলো তার কাছে ঠাট্টার বিষয় হয়ে দাঁড়ায় একটি সময়ে গিয়ে।
দ্বিতীয়ত হলো, এস নামের ব্যক্তিদের মধ্যে আরেকটি যে বিশেষ গুণ সেটি হলো এরা প্রত্যেককে বিশ্বাস করার সাথে সাথে নিজের জ্ঞানের ভাণ্ডারকে সকলের কাছে প্রকাশ করতে চান। হ্যাঁ, এবং এরা কখনো কখনো এই কারণে তর্কেও জড়িয়ে পড়েন। সাধারণত সমীক্ষার দ্বারা এটি নির্গত হয়েছে যে সমস্ত ব্যক্তিদের নাম এস লেটার দিয়ে শুরু হয়, এদের জীবনে এমন কিছু জিনিস থাকে বা এরা সত্য বলতে সর্বদাই পছন্দ করে থাকেন। এই সত্য বলার কারণে এদের অনেক সময় সমস্যার মুখে পড়তে হয়, এমনকি এই সমস্যা এদের জীবনে চিরতরে থেকে যায়। আবার এই ঘটনায় সামনের ব্যক্তির কাছে এদের খারাপ করে তোলে। সুতরাং যদি আপনার প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন, সত্য কথা বলা অবশ্যই আবশ্যক, কিন্তু সেটা প্রয়োজনের বেশি বর্তমানের সময়ে সেটা কিন্তু এখনকার যুগে চলে না বা সেটা আপনাকে সকলের কাছে অপ্রিয় করে দেয়। তর্ক একটি বিশেষ খারাপ বস্তু বা জিনিস বলতে পারেন। এই তর্কের মাধ্যমে আপনি আপনার সমস্ত শক্তিকেই বৃথা করে তুলতে পারেন। তাই তর্ক কখনো করবেন না, চেষ্টা করবেন বুঝিয়ে বলার। যে বোঝে না তর্কের মাধ্যমেও সে বুঝবে না, বরং আপনার সাথে সে গলাবাজিই করবে। সুতরাং সমস্ত জায়গায় সত্যতা বা জ্ঞানতা দেখানোর কোনো প্রয়োজন নেই। তৃতীয়ত হলো নিজের ফিউচার প্ল্যান। আপনি কি প্ল্যান করছেন, আপনি কি ভাবছেন, পরবর্তীকালে আপনি কি করতে চান সেই সম্পর্কে সকলকে কখনোই বলবেন না বা এমনকি আপনার প্রিয় ব্যক্তিদেরও এই বিষয়ে জানাবেন না। নিজের প্ল্যান, নিজের গোল, নিজের লক্ষ্য নিজের মধ্যে থাকা এবং করে দেখানোটাই সব থেকে বড় ব্যাপার হয়ে থাকে। সুতরাং আপনারা চেষ্টা করবেন নিজের যে ফিউচার প্ল্যানিং সেই সম্পর্কে কোনো ব্যক্তিকে না বলার, সেই যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো কোনো ব্যক্তির সাথে শেয়ার না করার। এতে আপনার জীবনে বাধা বিপত্তি কমবে এবং আপনার শত্রুর সংখ্যাও কমতে থাকবে বা শত্রুর সংখ্যা বাড়বে না অন্তত, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। চতুর্থত হলো নিজের ফ্যামিলির প্রবলেম। হ্যাঁ, সে যদি আপনার প্রিয় মানুষটিও হয়ে থাকেন, সে যদি আপনার প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকেন, বা যদি তাকে আপনি সমস্ত কথা বলতে চান, এমনটা যদি হয়, সে যদি বোঝার মতো হয়, তাহলে তাকে অবশ্যই বুঝিয়ে কিছুটা বলুন। কিন্তু নিজের ফ্যামিলির সমস্ত ঘটনা, সমস্ত ছোট বড় বিষয়, বাবা মায়ের সম্পর্কের কথা বা কোনো রকম সমস্যার কথা যেটা আপনার ফ্যামিলির মধ্যে বর্তমান, সেটি প্রথমের সম্পর্কেই কাউকে বলবেন না। সেই সম্পর্ক যদি আপনার দীর্ঘদিনের হয়ে থাকে তাহলে তাকে পরখ করার পর, যাচাই করার পর, সে কতটা বুঝতে পারবে সেই দূরচিন্তা করার পরে আপনি এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবেন। সকলের জন্য এই কথাগুলি হয় না এবং এই কথা নিয়ে অনেকে অনেক রকম খারাপ মিন করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের জীবনে আমাদের প্রিয় মানুষের অভাব নেই, কিন্তু সেটা সামনে সামনে, পিছন থেকে বা তাদের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে হয়তো আমরা যতটা তাদের বিশ্বাস করি ততটা হয়তো সে আমাদের উপর আস্থা রাখে না বা তার জন্য ততটা বিশ্বাস আমাদের করা উচিত নয় এমনটা মনে হতে পারে। এই কারণে জীবনে কখনোই এমন কোনো কথা কাউকে বলা উচিত নয় যেটি পরবর্তীকালে গিয়ে মনে হয় যে এই কথাটা হয়তো না বললেই ভালো হতো। এই বিষয়গুলি তাই প্রথম থেকেই ভেবে রাখতে হয়। নিজের ফিউচার প্ল্যানিং, নিজের ফ্যামিলির সম্পর্ক, নিজের বিশেষ ডিটেলস, নিজের দুঃখ কষ্ট দুর্বলতা, এই বিষয়গুলি সকলকে না বলাটাই সব থেকে বেস্ট বলে মনে হয়। সুতরাং যদি আপনার নামের প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই উপকৃত, কারণ এস নামের বন্ধুদের সমীক্ষা করার পরেই এই ভিডিওটি তৈরি। তবে এই ঘটনা প্রত্যেকের সাথে ঘটে। সুতরাং আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।